ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছাত্র বলতেছেন, সারাদিন ইমামে আজমের এলমের সমুদ্রের ঢেউ দেখি, হঠাৎ করে মাথায় আসলো দেখবো ইমামে আজমের রাত কেমন। রাতের বেলা আমি জানি উনি রাতের বেলা মসজিদে চলে আসে, আমিও মসজিদের কোনায়, আমি রাতের অন্ধকারে দেখে আছি, দেখলাম দিনের বেলা এরকম সাজসজ্জায় থাকা ইমামে আজম ছেঁড়া একটা কাপড় পরে মসজিদে নববীতে, মসজিদের মধ্যে ঢুকতেছে। এক কোণার মধ্যে এক পায়ের উপর দাঁড়িয়ে ডান হাতে নিজের দাড়ি ধরে আল্লাহর দরবারে বলছে, আল্লাহ কিয়ামতের ময়দানে ইমামে আজম যদি মাফ পেয়ে যায় হাসরবাসীর জন্য বড় আশ্চর্যের কারণ হবে, আল্লাহ আবু হানিফাকে মাফ করে দিয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি বলছেন, আল্লাহ যা আমাকে আযাব দেওয়ার মাওলা এখন দিয়ে দে, যাতে কিয়ামতের ময়দানে আমি অপমানিত না হই। যখন মহব্বত ছিল, ইবাদত ছিল, এশক ছিল, তখন আরেক দুনিয়া ছিল। এক জায়গায় বিশির আল হাফি বসা, এক জায়গায় ফুদাইল ইবনে ইয়াস বসা, জুনাইদ বাগদাদি বসা, সাহাল তুস্তারি বসা, মারুফ আল কারখি বসা, হাবিব আল আজমি বসা, হারিস আল মুহাসিবি বসা, দুনিয়া আজিব। আরেক জায়গার মধ্যে জুন্নুন আল মাসরি বসা। এশকের মহব্বতে আল্লাহর আশেকরাও ছিল, দোকানগুলা খোলা ছিল, দোকান বন্ধ হয়ে গেছে। কোন জায়গায় গিয়ে কারো সোহবতের মধ্যে থেকে আমার আল্লাহর এশকের দর্শ নেব, এই ধরনের দরবার বন্ধ হয়ে গেছে। এখন আর এই ধরনের সওদাগরও কেউ নাই, ক্রেতাও কেউ নাই, খাল খাল কিছু কিছু রয়ে গেছে। আজীব দুনিয়া আল্লাহর দরবারে ফরিয়াদ, মাওলা আমাদের ভিতরে আমাদের মধ্য থেকে কোন কোন বান্দাকে তুমি বিশির আল হাফির সেই যোগ দান করো মাওলা, হযরতে মুজাদ্দিদ আলফে সানির যোগ দান করো মাওলা, ইমামে গজালির সেই গজালিয়ত দান করেন, মাওলায়ে রুমের রুমিয়ত দান করেন, খাজা মুঈনুদ্দিনের চিশতিয়াত দান করেন, যাতে এই পরন্ত বিকালে আমরা আমাদের ইমানের হেফাজত করতে পারি।